ফেব্রুয়ারিতে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একত্রিশ, গাইবান্ধা তিনে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল একত্রিশ গাইবান্ধা তিনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুইজন অতিথি আছেন, একজন পলাশবাড়ী পৌর বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ ও গণ অধিকার পরিষদের সহসভাপতি সুরুজ্জামান সরকার। প্রথমে আমরা যাব বিএনপির পৌর বিএনপির সভাপতির কাছে। এই আসনে আপনাদের প্রার্থী আছে ও প্রার্থীর ঘোষণা করা হবে, তাদের জন্য আপনারা কি করবেন?
আমি সর্বপ্রথম এই ডিবিসি নিউজকে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে এই তৃণমূলের নেতাকর্মী, আমরা তৃণমূলের যারা আছি তাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে, সেজন্য আমি আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর আমাদের নেতা তারেক রহমান বলেছেন আমরা ভোটের অধিকার আদায়ে আন্দোলন করছি, সেজন্যই আমরা বিশ্বাস করি যে আমাদের যে প্রার্থী গত আঠারো সালে আমাদের প্রার্থী ছিল অধ্যাপক ডাক্তার মনোহর সাদিক সাহেব, এবং আগামীতেও উনি ধানের শীষের প্রার্থী এখন পর্যন্ত আছে ইনশাল্লাহ। এবং উনি গত তিরিশ বছর যাবৎ সাধারণ জনগণের মাঝে আছে, সাধারণ জনগণের চিকিৎসা সেবা থেকে শুরু করে সামাজিক এবং অর্থনৈতিক যে কোনো বিষয়ে উনি সার্বিক সহযোগিতা করে আসছেন এবং হাজার হাজার লোককে উনি ফ্রি চিকিৎসা দিয়ে জনগণের মন ইতিমধ্যে জয় করেছেন বলে আমরা বিশ্বাস করি। আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে সর্বোচ্চ ভোটে আমাদের ডাক্তার সাদিক ভাই এমপি নির্বাচিত হবে ইনশাল্লাহ। সেজন্যই আমরা কাজ করছি এবং তৃণমূলে সাধারণ নেতাকর্মী সহ একদম প্রান্তিক জনগোষ্ঠী গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আমরা নেতাকর্মী আমরা সাধারণ জনগণের কাছে যাচ্ছি, বুঝাচ্ছি যে ধানের শীষে ভোট দিলে আগামীতে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ এবং এলাকার উন্নয়ন হবে এবং সাদিক ভাইয়ের নেতৃত্বে পলাশবাড়ী সাদুল্লাপুরের ব্যাপক উন্নয়ন সাধিত হবে।
ধন্যবাদ। তো আমাদের সঙ্গে গণ অধিকার পরিষদের মনোনীত এই আসন থেকে মনোনীত প্রার্থী সুরুজ্জামান সরকারের কাছ সরকার আছেন, তার কাছে যাব। তো আপনাকে মনোনয়ন দিয়েছে আপনার দল থেকে, তো আপনাকে নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন?
সর্বপ্রথমে সাদুল্লাপুর পলাশবাড়ী তিন আসনের সর্বস্তর জনগণকে আমার আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি নিউজকে আমাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের উত্তরবঙ্গ, বিশেষ করে গাইবান্ধা, সাদুল্লাপুর, পলাশবাড়ী আসনের মানুষ, নিম্ন আয়ের মানুষ, সাধারণ মানুষ, এদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়া, যারা এরা বিভিন্ন এলাকায় যে কাজ করতে হয়, আমরা এই নিজ এলাকায় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলব এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং নিম্ন আয়ের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। বিভিন্ন
আরেকটা বিষয়, আপনি যদি নির্বাচিত হন তাহলে এই জনপদের মানুষের জন্য কি করবেন?
বিশেষ করে আমাদের স্বাস্থ্যসেবা বেহাল দশা, সেখান থেকে জনগণকে স্বাস্থ্যসেবা কিভাবে বিশ্বমানের করা যায়, কিভাবে সুন্দরভাবে মানুষকে স্বাস্থ্য সেবার আওতায় আনা যায় এবং রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, আপনারা লক্ষ্য করবেন কোনো রাস্তাঘাট, এলাকার কোনো রাস্তাঘাট কোনো উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই, সেখানে আমরা প্রত্যেকটা রাস্তাঘাটে উন্নয়ন ইনশাল্লাহ করব।
ধন্যবাদ আপনাকে। আর একটু যাব পৌর বিএনপির যে সহ সভাপতি আছেন তার কাছে, যে এই আপনাদের যে দল থেকে যাকে মনোনয়ন দিবে তার জন্য আপনাদের যে তৃণমূলের নেতারা আছে তারা কিভাবে কাজ করবে?
আমরা আমাদের ইতিমধ্যেই বলছি আমি যে আঠারো সালে উনি আমাদের ধানের শীষের প্রার্থী এবং পলাশবাড়ী সাদুল্লাপুরের উনিশটি ইউনিয়ন একটি পৌরসভা ঐক্যবদ্ধ নেতৃত্বে ওনার নেতৃত্বে আছেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিজয় ছিনিয়ে আনার জন্য এখন পর্যন্ত মাঠে ময়দানে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করছি। আগামী নির্বাচনে ধানের শীষ ব্যাপক ভোটে এখানে এমপি নির্বাচিত হবে এবং সংসদে যাবে এবং আমরা আমাদের প্রার্থী এমপি প্রার্থী ডাক্তার সাদিক সাহেবের নেতৃত্বে যে এমপি আসবে, এলাকার যে অসমাপ্ত কাজগুলো আছে এগুলো সমাপ্ত করে এলাকার উন্নয়ন সাধিত করবো ইনশাল্লাহ। এবং একই সাথে আমার উদ্যক্ত আহ্বান থাকবে আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত সবাই নির্বাচনে আসবেন, এবার ফেয়ার নির্বাচন হবে। তারেক রহমান এই নির্বাচনের জন্য গত সতেরো আঠারো বছর আন্দোলন করেছে এবং উনি যে আন্দোলন রুট তৈরি করেছিলেন সেই রুটেই আন্দোলন করে আজকে হাসিনার বিদায় হয়েছে। সেজন্য আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বেই আগামী নির্বাচনে আমাদের প্রার্থী ধানের শীষের ব্যাপকভাবে জয়লাভ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। গণ অধিকার পরিষদের যে প্রার্থী রয়েছেন তিনি, তার কাছে একটু জানার চেষ্টা করব তিনি এখন পর্যন্ত এই আসনের মানুষের জন্য কি কি করেছেন।
আমি এই আসনের মানুষের জন্য চিকিৎসা, যারা নিম্ন আয়ের মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না তাদেরকে চিকিৎসা সেবার ব্যবস্থা করেছি। যারা মেধাবী গরিব মেধাবী ছাত্র তাদেরকে বিভিন্নভাবে অর্থ দিয়ে তাদেরকে উৎসাহ দিয়েছি, যারা যদি লেখাপড়ায় লেগে থাকে এবং তারা লেখাপড়া থেকে যাতে বিচ্ছিন্ন না হয়।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ এ পর্যন্তই। আগামীকাল থাকবে বত্রিশ সংসদীয় আসন এবং গাইবান্ধা চার আসনে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।